আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার আপনাদের সামনে, অ্যারাউন্ড দুই মাস আগে আমরা খুবই অনিয়মিত হয়ে গিয়েছিলাম, মোটামুটি পাঁচ ছয় মাস ধরে খুব অনিয়মিত। আবার আপনাদের সামনে কিছু অ্যানালাইসিস নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব আবার নিয়মিত হওয়ার জন্য, বাট আপনাদের সাপোর্টটা খুবই দরকার। তো আজকে আমরা যে শেয়ারগুলো নিয়ে কথা বলবো, মূলত আমি কিছু অ্যানালাইসিস করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখবেন যে আসলে কতটুকু কাজ করে না করে এবং আপনাদের সাথে একটু মিলিয়ে নেওয়া, এই হচ্ছে মূলত আমাদের কাজ। কথা না বাড়িয়ে আসুন শুরু করি। প্রথমে আমরা একটা স্টক নিয়ে কথা, সেটা হচ্ছে ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিক নিয়ে কথা বলার মেইন কারণটা যদি আমি একটু আপনাদের সামনে শেয়ার করি, গত বছরের শেষ থেকে শুরু করে এখন পর্যন্ত একটা চ্যানেলের ভেতর দিয়ে এই মুভমেন্টটা হচ্ছে, একটা চ্যানেলের ভেতর দিয়ে যাচ্ছে স্টকটা। আহ বেশ ভালো একটা চ্যানেল আমরা দেখতে পাচ্ছি। সো স্বাভাবিকভাবে এই ধরনের চ্যানেলের পরে সামান্য কিছু কারেকশন আমরা পাবো এবং আফটার that এখান থেকে মুভ করার একটা পসিবিলিটি হচ্ছে ক্রিয়েট হয়। ঠিক আছে, সো যেহেতু এখান থেকে একটা মুভ করতে পারে, তবে শর্তটা হচ্ছে যে এইখান থেকে যে কারেকশনটা যাবে সেটা কখনোই এই বরাবর যে প্রাইস লেভেলটা আছে এই প্রাইস লেভেলের নিচে সে যেতে পারবে না। সো আমরা যদি এখানে প্রাইস লেভেলটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যারাউন্ড দশ টাকার দশ টাকা সত্তর পয়সা। তো আমরা হিসেবে সুবিধার জন্য ধরি যে দশ টাকা বা এগারো টাকার নিচে যদি স্টকের প্রাইসটা না যায়, এই কারেকশনটা যেটা হবে সেটা এখনই হবে বা এরকম জায়গায় হয়ে যাবে এরকমটা আমি বলতেছি না, বাট এরকম একটা কারেকশন যেহেতু একটা চ্যানেলের পরে এই ধরনের একটা কারেকশন আসে, সো কারেকশনটা আসার পরে তারপরে যদি এখান থেকে একটা মুভমেন্ট চলে আসে, সেক্ষেত্রে আমরা এখান থেকে কতটুকু প্রাইস গেইন করতে পারবো বা কতটুকু গেইনিং আসলে পসিবল হবে যদি সবকিছু ঠিক থাকে, মার্কেট মোটামুটি যে রেঞ্জে চলতেছে এই রেঞ্জেই থাকে, যদি কোনো বড় ফল না হয়। এই হচ্ছে আমাদের অ্যানালাইসিস। তো এই অ্যানালাইসিসে আমরা দুটো জিনিসকে মাথায় রেখেছি। একটা হচ্ছে যে এখানে আমরা ডারভাস বক্সের যে থিওরি আছে, ডারভাস বক্সের থিওরিটাকে ইমপ্লিমেন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বক্স থিওরি করা আছে এবং অ্যাজ পার বক্স এটা আমাদের প্রফিট টেকিং এর জায়গা, এটা আমাদের প্রফিটিং এর জায়গা। এখান থেকে আমরা প্রফিট টেক করবো। আমাদের প্রথম টার্গেট যেটা, এটা হচ্ছে আঠারো টাকা বাইশ পয়সা, এটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট। এটা আপনারা দেখতে পাচ্ছেন আঠারো টাকা বাইশ পয়সা। উনিশ টাকা পঁচাশি পয়সা বা উনিশ টাকার কাছাকাছি, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড টার্গেট। আর থার্ড টার্গেট হচ্ছে বাইশ টাকা বিশ পয়সা। থিওরিটিক্যালি বর্তমানে যেহেতু আমরা পনেরো টাকার ভেতরে আছি, এখান থেকে যদি কারেকশনটা নেয়, এখানে আমরা ধরেছি হচ্ছে বারো টাকা হচ্ছে আমাদের স্টপ লস, বর্তমানে প্রাইস আছে হচ্ছে পনেরো টাকা দশ পয়সা। সো রিস্ক লেভেল এখনো আমাদের যেটা আছে সেটা আমরা যদি দেখি রিস্ক টু রিওয়ার্ড রেশিওতে যদি আমরা এখানে সুন্দর করে বসাই, তাহলে আপনারা দেখবেন যে রিস্ক টু রিওয়ার্ড রেশিওতে এই হচ্ছে আমরা টার্গেট টুকেই ধরি, টার্গেট টুকেই ধরি আর টার্গেট ওয়ানটাকেই ধরি, তাহলে দেখবো যে রিস্ক টু রিওয়ার্ড রেশিও হচ্ছে one point five one, one is to one is okay, one point five one হচ্ছে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও। এবং টার্গেট টু কে ধরলে এটা রিস্ক টু রিওয়ার্ড রেশিও আমাদের বেড়ে অ্যারাউন্ড টু পয়েন্ট টু সিক্সে চলে আসে। তার মানে বেশ ভালো একটা রিস্ক টু রিওয়ার্ড রেশিও আমাদের রয়েছে, আমরা এবং এখান থেকে ভালো একটা গেইন ইনশিওর করতে পারবো। এখানে যে ধরনের থিওরিটিক্যাল গুলো জিনিসগুলো আমরা অ্যাপ্লাই করেছি তার মধ্যে রয়েছে এখানে ডারভাস বক্সের থিওরি আছে এবং ইলিয়ট ওয়েভের কিছু থিওরি এখানে আমরা অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করে এই ফোরকাস্টিংটা আমরা করেছি। এরপরে আমরা সহোদর ভাই আছে FUWANGFOOD, সো FUWANGFOOD টা একটু দেখে আসি। সো FUWANGFOOD, FUWANGFOOD এ আমরা লাস্ট যখন অ্যানালাইসিস করেছিলাম তখন আমরা দেখছিলাম ডাউন ট্রেন্ড, আমরা আমাদের পিছনের কিছু অ্যানালাইসিস একটু দেখতেছিলাম, সেখানে আমাদের টার্গেট ছিল যে শেয়ারটা একুশ টাকার কাছাকাছি চলে আসবে। আফটার that সেটা একুশ টাকাতে চলে এসেছিল। পরবর্তীতে যেহেতু প্র্যাকটিক্যালি আমরা অল টাইম ডাউন ট্রেন্ডে এটাকে পেয়েছি, আপ ট্রেন্ডে যাওয়ার কোনো সুযোগ আমরা এখানে দেখি নাই, তো এখানে পরবর্তীতে আর কোনো কিছু করি নাই। রিসেন্ট টাইমে যেটা হয়েছে এখানেও আমরা বেশ কিছু আপ ট্রেন্ড বা একটা অ্যাকুমুলেশন পিরিয়ডের পরে আমরা এখানে সেই ডারভাস বক্সের বক্স শেপ এখানেও আমরা পেয়েছি। এখানে আমরা একটা বক্স পেয়েছি যেখানে একটা ছোট অ্যাকুমুলেশন পিরিয়ডের পরে এইটা ব্রেক করে উপরের দিকে যাওয়ার পরে এইখান থেকে আমরা আবার একটা চ্যানেলের মতো দেখতে পাচ্ছি, যে চ্যানেলটা আগের যে সাপোর্টটাকে ছিল সেই সাপোর্ট রেঞ্জটাকে কভার করতেছে। সো অ্যাজ এ রেজাল্ট আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবো যে এটা হচ্ছে ব্রেকআউটের পরে এই যে টপ, এই যে টপ, এই টপের পরে আমরা দেখতে পেলাম যে এই টপের পরে এখানে একটা বিল্ড আপ, অর্থাৎ ব্রেকআউটের পরে কোনো একটা জায়গাতে এরকম একটা ব্রেকআউট হয়, কারণ এখানে একটা ব্রেকআউট হলো, ব্রেকআউটের পরে এইখানে কিছুদিন মার্কেটটা স্টে করে, স্টে করার পরে সেইখান থেকে শক্তি সঞ্চয় করে এবং পুনরায় আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে। আর এটাকে যদি আমরা রেক্টেঙ্গেল চার্ট প্যাটার্নে নিয়ে আসি তাহলে আমরা জানি যে রেক্টেঙ্গেল চার্ট প্যাটার্নে মূলত টার্গেট থাকবে যে এই বিল্ড আপের পরে মোটামুটি এই লেভেল পর্যন্ত একটা টার্গেট সেট হওয়ার। সেখান থেকে আমরা ডারভাস বক্সের থিওরি, ফোর ডি বক্সের থিওরি, ইলিয়ট ওয়েভের কিছু থিওরিকে অ্যাপ্লাই করে এটাকে সাজিয়েছি। সেটা এটা টার্গেট লেভেল, এটা টার্গেট লেভেল হচ্ছে বর্তমানে শেয়ার প্রাইসটা আছে হচ্ছে সতেরো টাকা ষাট পয়সায়। এখান থেকে আমরা এইটাকে কারেকশন দিয়ে বর্তমানে আমরা তো অবশ্যই এই লেভেলটাকে হচ্ছে সাপোর্ট হিসাবে ধরবো পনেরো টাকা বাষট্টি পয়সা। সো পনেরো টাকা বাষট্টি যদি এটার সাপোর্ট লেভেল হয়, তাহলে আমরা একটু রিস্ক টু রিওয়ার্ড রেশিও যদি একটু ক্যালকুলেশন করি, তাহলে এখানে আমরা অ্যারাউন্ড ফাইভ পয়েন্ট সিক্স সিক্স হচ্ছে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও। আচ্ছা, এইটা ইন কেস যদি এটা পনেরো টাকা বাষট্টি অর্থাৎ পনেরো টাকা ষাট পয়সার নিচে চলে আসে, সেক্ষেত্রে আমরা এটাকে ফাইনাল সাপোর্ট ধরবো যে এই যে একটা মুভিং অ্যাভারেজ নেমে এসেছে আমাদের, যেটা fifty two days moving average, আমরা দেখতে পাচ্ছি যে fifty two days moving average Fuwang ফুডের সাথে বেশ কিছু জায়গাতে ভালো রেজাল্ট ক্রিয়েট করেছে, সেজন্য এখানে আমরা ফিফটি টু ডেজ মুভিং অ্যাভারেজটা বসিয়েছি, ভালো রেজাল্ট শো করতেছে। এবং মার্কেট যতক্ষণ পর্যন্ত মানে এটা সাপোর্ট রেজিস্ট্যান্সের একটা সুন্দর মেল বন্ধন বলবো FUWANGFOOD জন্য, এইটাকে আমরা ফলো করতে পারি। আফটার that আমরা চলে যাব আরেকটা নতুন একটা শেয়ারে, যে শেয়ারের নাম হচ্ছে খুবই লো প্রাইসে থাকা একটা শেয়ার, সেটা হচ্ছে OAL অলিম্পিক অ্যাক্সেসরিজ। অলিম্পিক অ্যাক্সেসরিজে যাওয়ার পরে দেখবো যে এইটাও অনেকটা নিচে প্রাইসটা অবস্থান করতেছে এবং এখন এটা যে ডাউন ট্রেন্ডে আছে সেটা বলার আসলে সুযোগ নাই, কারণ আমরা দেখতে পারতেছি যে এইটার সর্বনিম্ন লো প্রাইস ছিল ছয় টাকা বিশের কাছাকাছি। ইন কেস অফ যদিও এটা জেড ক্যাটাগরির একটা শেয়ার, আমি সবসময় আপনাদেরকে জেড ক্যাটাগরি থেকে দূরে থাকতে বলি, বাট technical analysis শেখার জন্য বা অ্যানালাইসিস করার জন্য তো আসলে জেড এর দরকার হয় না, বাট অ্যানালাইসিস গুলো জাস্ট আপনারা দেখতেছেন যে একটা অ্যানালাইসিস গুলো আসলে আমরা কিভাবে বের করতেছি এবং এই অ্যানালাইসিস গুলো থেকে আমরা আসলে কিভাবে ফ্রুট গুলো নিতে পারি। সেখান থেকে আপনি আপনার পছন্দের শেয়ারটিকে বেছে নিন, পছন্দের শেয়ারটিকে বেছে নিয়ে সেভাবে অ্যানালাইসিস করুন, দেখবেন যে আপনি এখান থেকে বেটার রেজাল্ট পাবেন। আহ, সেই দিক থেকে যদি চিন্তা করি তাহলে দেখবো যে এইখানে আমরা আহ, একটা রাউন্ড শেপ দেখতে পাচ্ছি, ঠিক আছে, রাউন্ড রাউন্ড শেপ এর মতো। সো রাউন্ড শেপটাকে যদি আমরা একটু অ্যানালাইসিস করে একটু ভেতর দিকে ঢোকার চেষ্টা করি, ইলিয়টের প্রাথমিক দিকের ধারণা থেকে যে এখানে যদি একটা ট্রায়াঙ্গেল হয়, এই ট্রায়াঙ্গেলের পরে এখান থেকে একটা মুভমেন্ট আসছে যেইটা ফিফটি টু ডেজ মুভিং অ্যাভারেজকে রেজিস্ট্যান্স হিসেবে দেখাচ্ছে, অথবা এটাকে ভেঙে উপরের দিকে যেতে পারে। এইটাকে আমরা ধরতেছি যে ইন কেস যদি এটা ট্রায়াঙ্গেল হয়, তা ট্রায়াঙ্গেল হচ্ছে কারেকশনের শেষে এখান থেকে আপট্রেন্ড আসলো, আপট্রেন্ড আসার পরে এই পয়েন্টটাকে আমরা ধরতেছি যে এখান থেকে জিরো, এটা ওয়ান, এইটা হয়ে যাবে আমাদের টু পয়েন্ট, যেটাকে আমরা স্টপ লস পয়েন্ট ধরতেছি আট টাকা তেরো, মানে এইট পয়েন্ট ওয়ান জিরো, এটা হচ্ছে আমাদের হচ্ছে স্টপ লস পয়েন্ট। আর আমরা এটাকে ফাইনাল টার্গেট যেটা ধরেছি সেটা হচ্ছে fifteen point eight one. But আমাদের এই প্রসেসে একটা কিন্তু আছে, কিন্তু এটা হচ্ছে যে যখন আমরা এই প্রসেসটাকে ফলো করব, সেই প্রসেসটা ফলো করার সময় প্রথম যে টার্গেট আমাদের, অর্থাৎ উপরের থেকে এইটা, অর্থাৎ অ্যারাউন্ড তেরো টাকা বা বারো টাকা নব্বই পয়সা যেটা টার্গেট, এই টার্গেটটা হিট করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট শেয়ার এখান থেকে সেল দিয়ে দিব। আমরা মোটামুটি দুই ভাগে বা তিন ভাগে শেয়ারটা সেল করব, যাতে আমরা মোটামুটি ফিফটি পার্সেন্ট শেয়ার এখান থেকে সেল করে দিব, যেখানে আমাদের around eight point two four রেশিওতে আমরা এই শেয়ারটা রিস্ক টু রিওয়ার্ড রেশিওতে আমরা শেয়ারটাকে সেল করে দিব। এই শেয়ারটাকে সেল করার পরে যদি আমরা আরেকটু উপরে যাই তাহলে আমাদের রেশিও কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, যেখানে আমাদের রেশিও দাঁড়াচ্ছে দশ দশমিক পাঁচ সাত। দশ দশমিক পাঁচ সাত যে রেশিওটা দাঁড়াচ্ছে, সেই রেশিওর পরে আমরা এখানে বাকি টোয়েন্টি পার্সেন্ট শেয়ার, অর্থাৎ আমাদের যে ফিফটি পার্সেন্ট শেয়ার আমরা এই ফার্স্ট বারো টাকা নব্বই সেল দিয়েছি, এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে চোদ্দ টাকায় কিন্তু আমরা বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেল দিব এবং আমরা এই পনেরো টাকা টাচ পর্যন্ত ওয়েট করব। ইনকেস যদি দেখা যায় যে এইখান থেকে শেয়ারের মুভমেন্টটা আসলো পনেরো টাকার আশেপাশে গিয়ে, এই এই কাছে গিয়ে পনেরো টাকা আশি পয়সা টাচ করতে পারলো না, না পেরে সেটা পিছন দিকে চলে আসলো এবং আবার এখানে এসে হিট করলো, আমরা কিন্তু ইনস্ট্যান্ট এখানে সেল দিয়ে দিব। সো আমরা এই জিনিসগুলোকে মাথায় রাখার চেষ্টা করব, তাহলেই কিন্তু আমরা সবসময় একটা সেফ জায়গাতে অবস্থান করব এবং এই সেফ জায়গা থেকেই আমরা কিন্তু বেটার রেজাল্ট নিয়ে আসতে পারবো। এরপরে এক সময়ের বেশ ক্রেজি একটা শেয়ার ORIONPHARM, যদিও এটা এখন আবার জেড ক্যাটাগরিতে আছে, বেশ লম্বা সময় ভালো ডিভিডেন্ডও দিয়েছে, একটা সময় ডিভিডেন্ড গ্রোথ দিয়েছে এবং দুই হাজার চব্বিশ সালেও ভালো ডিভিডেন্ড গ্রোথ তারা এনশিওর করেছিল, টেন পার্সেন্ট তারা ডিভিডেন্ড ঘোষণা করেছিল, বাট ইন সাম কেস তারা আবার জেড ক্যাটাগরিতে চলে গেছে। বাট ওই সময়টাতে তাদের ভালো ন্যাভের গ্রোথও ছিল এবং রিসেন্ট সময় যদি আমরা একটু লক্ষ্য করি যে ইনস্টিটিউটের হোল্ডিং বেড়েছে, বাট এটাকে যদি লম্বা সময় হোল্ড করা যায় তাহলে হয়তোবা এখান থেকে একটা ভালো প্রফিট জেনারেট হতে পারে। এই টেকনিক্যালি যদি আমরা দেখি বত্রিশ টাকাতে এই শেয়ারটা পাওয়া যাচ্ছে বর্তমানে, এবং এই যে জোনটা, এইটা এই শেয়ারের জন্য খুবই লোয়েস্ট একটা জোন। সো কেউ যদি চিন্তা করে যে এখানে ধীরে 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 করে এসআইপি করে এখান থেকে হয়তো এসআইপি, ঠিক আছে, সিপ এসআইপি করে যদি এখান থেকে বেটার কোনো রিটার্ন ইনশিওর করা যায়, তাহলে কিন্তু স্টকটার জন্য বেশ ভালো একটা অবস্থান তৈরি করতে পারে। এখন এই শেয়ারটাকে খুবই লোয়েস্ট প্রাইসে পাওয়া যাচ্ছে বলে আমার মনে হচ্ছে, যেমন হিস্ট্রিক্যালি যদি আমরা দেখি তাহলে এইরকম লোয়েস্ট প্রাইস আমরা পাবো হচ্ছে সেই দুই হাজার বিশ সালের দিকে। তারপরে এই শেয়ারটা বাড়তে বাড়তে কিন্তু one fifty, one fifty three এরকম প্রাইসেও কিন্তু এই শেয়ারটা মুভ করেছে। সো এটা অ্যাকুমুলেশনের জন্য বেশ ভালো, ছোট ছোট করে অ্যাকুমুলেট করার জন্য ভালো হতে পারে বা ছোট ছোট প্রফিট টেকিং এর জন্য ভালো হতে পারে। সো এই দিকটাকে মাথায় রেখে এটাকে আমরা একটু watchlist এ রাখতে পারি, মুভমেন্ট গুলো দেখতে পারি এবং সেখান থেকে যদি আমরা দেখি তাহলে দেখব এটাকে আমরা রাউন্ডিং বটমের সাথে তুলনা করতেছি যে এটা রাউন্ডিং বটম এবং রাউন্ডিং বটমের সাথে এই জোনটা বারবার কিন্তু আমাদের মুভিং অ্যাভারেজটাকে হিট করে যাচ্ছে। রিসেন্ট সময় এটা মুভিং অ্যাভারেজের সাথেই আছে। এইটাকে যদি হিট করতে পারে তাহলে আমরা দেখতেছি যে একত্রিশ টাকা থেকে এই রাউন্ডিং এর যে জায়গাটা হয়তো এর কাছাকাছি পর্যায় পর্যন্ত গেলেও এটাকে আমরা একচল্লিশ টাকা চল্লিশ টাকায় লেভেলে হয়তো ইজিলি এখান থেকে পেয়ে যাব। দশ বিশ টাকার গ্যাপ, দশ টাকার গ্যাপ এখান থেকে আমরা ইজিলি হয়তো পেয়ে যাব। আফটার that এটা হয়তো হ্যান্ডেল ক্রিয়েট করবে, হ্যান্ডেল ক্রিয়েট করার পরে এটা হয়তো আবার একটা মুভমেন্টে যাবে। সেই পর্যন্ত হ্যান্ডেল ক্রিয়েট করার আগ পর্যন্ত আমাদের টার্গেট হচ্ছে একচল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা অ্যারাউন্ড যদি আমরা হিসাব করি, যেহেতু বত্রিশ টাকা আছে তাহলে শেয়ার প্রতি আমরা আট থেকে নয় টাকা আশা করতেছি। সেক্ষেত্রে আমরা যদি স্টপ লস হিসাব করি তাহলে স্বাভাবিকভাবে বর্তমান যে লো লেভেল আছে এই লো লেভেলটাই হচ্ছে আমাদের জন্য স্টপ লস লেভেল। আমাদের এখানে আমরা যদি একটু মার্ক করি সেটা হচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা। উনত্রিশ টাকা বিশ পয়সাকে স্টপ লস ধরে এই জোনটাকে এন্ট্রি ধরে যদি আমরা হিসাব করি রিস্ক টু রিওয়ার্ড রেশিও, তাহলে এখানে কিন্তু three point three nine risk to reward ratio. যদি আমরা একচল্লিশ টাকার আশেপাশে এই শেয়ারটাকে আমরা সেল করতে পারি তাহলে নয় টাকার মতো একটা গ্যাপ আমরা, অর্থাৎ যেটা twenty eight point nine four percent profit margin এখান থেকে আসতে পারে। বাট আমি কিন্তু আপনাকে শেয়ারটা কিনতে বলতেছি না, জাস্ট আমি আপনাদেরকে শেয়ার করতেছি যে আমরা এরকম অ্যানালাইসিস করে দেখেছি। বাকি অ্যানালাইসিসটা সম্পূর্ণই কিন্তু আপনার, আপনি কিন্তু আমার কথায় শেয়ার কেনা বেচা করবেন না, আমি জাস্ট র্যান্ডমলি স্টক সিলেক্ট। এরপরে আমি যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাই আপনাদের সামনে সেটা হচ্ছে TOSRIFA তে যদি আমরা একটু দেখি তাহলে দেখবো যে এর একটা নেচার রয়েছে। নেচারটা হচ্ছে সে fifty two days moving average, fifty two days moving অ্যাভারেজকে সাথে সাথেই মুভ করে, খুব একটা ডিফারেন্স রেখে সে চলে না, কখনো সাপোর্ট কখনো এটাকে রেজিস্ট্যান্স হিসেবে এটাকে অনার করে। রিসেন্ট টাইমে যেটা হয়েছে অ্যাজ লাইক এজ আমরা এখানে একটা ডাইভার্স বক্সের মতো বক্স পেয়েছিলাম, বক্সটা স্ট্রংলি ব্রেক করার পরে এই বক্সের উপরেই সে সাপোর্টটা নিয়েছে এবং অ্যাজ ওয়েল অ্যাজ সে তার মুভিং অ্যাভারেজের উপরেই কিন্তু সে সাপোর্টটা নিয়েছে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তোশরিফাকে নিয়ে আমরা একটা অ্যানালাইসিস করেছিলাম, এটা ছিল তার অ্যানালাইসিস। ফার্স্টে এখানে প্যাটার্ন ক্রিয়েট করেছে, হারমোনিক প্যাটার্ন ক্রিয়েট করেছে, এখান থেকে সে আবার এখান থেকে কারেকশন নিয়েছে। এই পয়েন্টে আমরা কিছুটা মানে এক একটা শেয়ারকে আমরা এক একভাবে দেখার চেষ্টা করেছি, ইলিয়টের সাথে হারমোনিক প্যাটার্নের সাথে মার্চ করে আসলে কতটুকু ভ্যালিডেট করা যায় একটা অ্যানালাইসিসকে সেটা আমরা দেখার চেষ্টা করেছি। এখন পর্যন্ত এটা বি ক্যাটাগরির একটা শেয়ার। ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান থ্রি। আজকে আমরা যে শেয়ারগুলো নিয়ে কথা বলছি ম্যাক্সিমামই আমরা দেখছি যে ইনস্টিটিউট হোল্ডিং এ একটা ভালো মুভমেন্ট কিন্তু তার আছে এবং কোয়ার্টার টু ডাটাতেও কিন্তু বেশ ভালো রিফ্লেকশন আছে এবং প্রাইস মুভমেন্টেও রিফ্লেকশন আছে, সেটা তো অবশ্যই আমরা বলতেছি। এইখান থেকে আমরা এখানে যে প্যাটার্নটা দিয়েছি এটা it's a triangle pattern, এটা একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন। এবং আমরা জানি যদি এখান থেকে আমরা ক্যালকুলেট করি এটা ওয়েভ ওয়ান টু থ্রি, তো ট্রায়াঙ্গেল প্যাটার্ন হয় ওয়েভ ফোরে। আমরা ইলিয়ট ওয়েভ নিয়ে হয়তো একটা সিরিজ করতে চাচ্ছি, কথা ভাবতেছি যে একটা সিরিজ করব। তো সেই সিরিজে আমরা ছয় থেকে সাতটা ভিডিও করব। সেই ছয় সাতটা ভিডিওতে আমরা বেসিক ইলিয়ট ওয়েভ নিয়ে কথা বলবো। আমাদের এখানে মনে হচ্ছে যে এখানে একটা ট্রায়াঙ্গেল ফরমেশন হয়েছে। আপনার ট্রায়াঙ্গেলস দুইটা থিওরি কাজ করে। যদি আমরা বেসিক থিওরিতে যাই, এখানে যতটুকু মুভ করেছে আপনার ব্রেকআউট অফ ট্রায়াঙ্গেল ঠিক ততটুকুই আপ লেভেলে যাবে, এটা হলো এক নাম্বার। আর ইলটের ফর্মুলাতে যদি আমরা যাই সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে আমরা এটা যেখানে পেলাম একত্রিশ টাকার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি একত্রিশ টাকা। আর এইখানেও যদি আমরা একই ফর্মুলাগুলোকে মেনটেন করে ইলটের ফর্মুলা এখানে বসাই তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যারাউন্ড তিরিশ টাকা আশি পয়সা পর্যন্ত এই শেয়ারটা মুভ করার মতো ক্যাপাসিটি রাখে। সো আর আমরা টার্গেট ওয়ান, যেহেতু এইটা থ্রি ছিল হচ্ছে আমাদের হাই, এটা যেহেতু হাই ছিল এবং এই থ্রি থ্রির পরে ফোর, ফোর থেকে যেহেতু মুভমেন্টটা আসবে এখান থেকে ব্রেকআউট করে যদি এটা ব্রেকআউট করতে পারে, সো এই হাইটাকেই আমরা ফার্স্ট টার্গেট ধরেছি অ্যারাউন্ড পঁচিশ টাকা আশি পয়সা, বর্তমানে আছে হচ্ছে তেইশ টাকা পঞ্চাশ পয়সা। খুব ছোট একটা গ্যাপ আমরা ধরেছি এবং স্বাভাবিকভাবে আমরা যদি এই পজিশনগুলোতে এন্ট্রি নেই ট্রায়াঙ্গেল ভাঙার আগেই, স্বাভাবিকভাবেই যত ছোট গ্যাপ আমরা রাখতে পারবো ততই আমাদের প্রফিট হবে। তারপর টু পয়েন্ট ফোর থ্রি হচ্ছে আমাদের গ্যাপ রেশিও, কারণ আমরা স্টপ লস ধরেছি হচ্ছে অ্যারাউন্ড বাইশ টাকা চল্লিশ, অর্থাৎ এক টাকা গ্যাপ, আর আমরা গেইন ধরেছি হচ্ছে অ্যারাউন্ড দুই টাকা ষাট পয়সার মতো। আর যদি এটা আস্তে আস্তে যদি এই পর্যন্ত চলে আসে তাহলে সেক্ষেত্রে আমরা আঠারো পার্সেন্ট গেইন পাবো এবং আমাদের টার্গেট যেটা তিরিশ টাকা বা আশি পয়সা যেটা আমাদের, সেটা হলো থার্টি ওয়ান পার্সেন্ট। আমরা থার্টি পার্সেন্ট যদি পাই that's better. আর কারণ প্রাইস অ্যাকশন ট্রেডিং বলতেছে যে আমাদের টার্গেট হচ্ছে একত্রিশ টাকা, আর আমাদের ইলোড ওয়েভের থিওরি অনুযায়ী আমরা এটাকে পাচ্ছি হচ্ছে তিরিশ টাকা আশি পয়সা। আবার ডারভাস বক্সের থিওরি তো নিয়ার অ্যাবাউট কাছাকাছি আমরা পাচ্ছি। সো অনেকগুলো থিওরি অ্যাপ্লাই করলে TOSRIFA একটা ভালো একটা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। ইনস্টিটিউট হোল্ডিংও বেড়েছে। ফান্ডামেন্টালি আমরা বলবো যে ইপিএসটাও ভালো এসেছে, ইয়া কোয়ার্টার টু ইপিএসটাও ভালো এসেছে, around forty six point one five percent growth, যেটা আসলেই মানে প্রাথমিক স্ক্রিনিং এ যে শেয়ারগুলো আসলে চলে আসে সেখানে কিন্তু অবশ্যই এটা থাকবে। অন এভারেজ ডাইরেক্ট হোল্ডিং কিন্তু forty three point four two percent কিন্তু ডাইরেক্টর হোল্ডিংস, তাহলে ডাইরেক্টর হোল্ডিংসও ভালো। ইনস্টিটিউট হোল্ডিংস আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ পার্সেন্টের মতো ইনস্টিটিউট হোল্ডিং, পাবলিক হোল্ডিং মাত্র থার্টি পার্সেন্ট। সো ওভারঅল সব দিক থেকে আসলে কি ভালো বলা যায়। বাকিটা আসলে কভার করবে হচ্ছে সময় আসলে কি বলে। এরপরে আমরা কথা বলবো হচ্ছে FAREASTLIFIF. ফার্স্ট লাইফে যদি আমরা দেখি তাহলে দেখবো ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে, ডাইরেক্টর হোল্ডিং বেড়েছে। যদিও এটা জেড ক্যাটাগরির একটা ইন্স্যুরেন্স, বাট ডিভিডেন্ড কিন্তু উনিশের পরে আসে কোনো ডিভিডেন্ড দেয় নাই, ঠিক আছে। সো কিন্তু আমরা টেকনিক্যাল চার্টে এখানেও একটা ভালো মুভমেন্ট দেখতে পাচ্ছি, that's a rounding. এই রাউন্ডিং যদি আমরা এইখানে দেখি তাহলে দুই তিন চার পাঁচ টাকা গ্যাপ পাচ্ছি, মুভিং অ্যাভারেজের উপরে চলে এসেছে শেয়ারটি। আর এইটার যদি আমরা অ্যানালাইসিস দেখি তাহলে আমরা অলরেডি অ্যানালাইসিস করে রেখেছি। সো অ্যানালাইসিস যদি যাই, অ্যানালাইসিসে গেলে দেখতে পাচ্ছি যে আমরা এটাকে রাউন্ডিং ধরেছি এবং রাউন্ডিং এ আমরা এই পয়েন্ট থেকে রাউন্ডিং ধরেছি, গ্যাপটা একটু বেশি ধরেছে। আমরা চাইলে এইখান থেকে রাউন্ডিংটা ধরতে পারতাম, বাট আমরা এই পয়েন্ট অর্থাৎ অ্যারাউন্ড পঞ্চাশ টাকার কাছাকাছি থেকে আমরা রাউন্ডিং ধরেছি। পঁয়তাল্লিশ টাকা আমাদের টার্গেট, চৌত্রিশ টাকা বর্তমানে প্রাইসটা আছে, যেহেতু মুভিং অ্যাভারেজের উপরে আছে। সো আমরা আশা করতে পারি যে এই পরিমাণ মুভমেন্ট হয়তো বা এই শেয়ার থেকে চলে আসবে। আর লাস্টে আমরা ব্যাংকিং সেক্টর নিয়ে একটু কথা বলবো। EBL এর শেয়ারটা একটু দেখবো। EBL খুব ভালো একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, এটা আমরা সবাই জানি, অলরেডি পাবলিক। সো বেশ ভালো একটা ডিভিডেন্ড, অ্যান্ড ডিভিডেন্ডের ডিক্লেয়ার করার কারণে এর ভিতরে কিছু মুভমেন্টও দেখতে পাচ্ছি। এই সময়টাতে EBL এর target before dividend record date already আমরা জানি যে রেকর্ড ডেট অলরেডি তেরো তারিখ, এই মাসের তেরো তারিখে। সো ডিভিডেন্ডের আগে আমরা একটা ছোট প্রাইস মুভমেন্ট হয়তো এখান থেকে পাবো, সেটার জন্যই আমরা এটাকে ফোরকাস্টিং করেছি। এইটার ফাইভ ওয়েভটা আগের যে হাই ছিল সেটার কাছাকাছি চলে যাবে। So five wave maybe extended হতে পারে, সেক্ষেত্রে আমাদের টার্গেট থাকবে হচ্ছে আঠাইশ টাকা। আঠাইশ টাকা পঞ্চাশ পয়সায় যদি আমরা ধরি, বর্তমানে ছাব্বিশ টাকায় আছে, ছাব্বিশ টাকা আশিতে আছে, এবং দুই তিন টাকার গ্যাপ আমরা এখান থেকে পেতে পারি। আফটার that যদি ভালো একটা ডিভিডেন্ড দিয়েছে, এরপরে কিন্তু আফটার ডিভিডেন্ড শেয়ারটা ভালো কারেকশন হবে ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্টের কারণে, যেহেতু বোনাস বোনাস এবং হচ্ছে ক্যাশ দুইটাই বেশ ভালো। আহ সাড়ে সাড়ে সতেরো পার্সেন্ট হচ্ছে ক্যাশ, সাড়ে সতেরো পার্সেন্ট হচ্ছে bonus, six point six zero percent yield এটা আমাদেরকে দিচ্ছে। ওভারঅল বেশ ভালো একটা ডিভিডেন্ড ঘোষণা করেছে। সো এখান থেকে এইটুকুকে আমরা টার্গেট হিসেবে ধরতে পারি। সো মোটামুটি এই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচনা। সো যারা নিয়মিত আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নিয়মিত হওয়ার জন্য, এবং আমাদের ভিডিওগুলো আসলে আপনারা আবার সবার সাথে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, যাতে করে আবার আমরা ভালো একটা রিচ গেইন করতে পারি আর আপনাদের সাথে সবসময় থাকতে পারি। আজ ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।